হে মো,
ও কি বাবা, ভয় পেয়ে গিয়েছি।
কি করছো? আজকে আমি দোকানে যাব না,
কিসের জন্য?
এমনি আজকে আমার ভালো লাগছে না, আজকে বাড়িতে জাস্ট লাভ the enjoy. আজকে এনজয় করব সারাক্ষণ বাড়িতে, খাবো দাবো, ঘুরতে যাবো।
কে খাওয়াবে তোকে? কে দাওয়াবে তোকে?
আজ আজকে আজকে আমার সারাদিন এনজয়।
কে ঘুরবে তোর সাথে?
চলো চলো চলো, জামা প্যান্ট পরো, আজকে একটুখানি ঘুরে আসি।
তুই বিদায় হ বাড়ির থেকে, আমাকে সকালবেলা মাথা গরম করবি না।
আজকে আজকে ভালোবার, আজকে ভালোবার, আজকে আজকে ছুটি নিয়েছি, আজকে যাব না দোকানে। আজকে this that that relax, আজকে রিল্যাক্স করবো, রিল্যাক্স। চলো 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 চলো, জামা প্যান্ট পরো, ঘুরে আসি। আজকে বাজার ফাজার,
কাজে যা। চা ফা খেয়ে তুই তো চাটা গিলে গুলো তো বেরোলি, আবার কোথা থেকে আসলি তুই? কোথা থেকে আসলি?
আমি তো বাইরেই ঘুরু ঘুরু করছিলাম যে আজকে আজকে দোনো মনে হচ্ছে যাবো কি যাব না, যাবো কি যাব না।
কেন?
তা ভাবলাম থাক, আজকে যাবোই না।
দোকানের টাইম হয়ে যাচ্ছে, সাড়ে দশটা বাজতে চলেছে, ফুটে যা এখান থেকে, বেরো। আমি এখন কাজ সারবো। বারোটা বাজতে মারাচ্ছি।
না কি একটা সারাদিন নাইটি পরে থাকে, সারা দিন হাওয়া হাওয়াই হাওয়া হাওয়াই হাওয়া হাওয়াই একটা বই আছে।
নাইটি পরে থাকবো না কি পরে থাকবো? না, কি নাইটি পরে থাকে? নাইটি পরে থাকবো না কি পরে থাকবো?
তাহলে সকালবেলায় তোমাকে তোমাকে বললাম তাহলে চলো একটু জামা চুড়িদার ফুড়িদার পরো।
হট প্যান্ট পরে থাকবো?
কি লাগিয়েছে, সকালবেলা মেঘ করে গেছে দেখেছো, এক্ষুনি ঢালবে হুড় পাড়িয়ে হু হু করে। আবার রথ চলে আসছে, উল্টো রথ।
তুই কাজে যা কিন্তু, ভালো কথা বলছি। আমি এক্ষুনি ঘরটা মুছতে যেতাম, মেয়ের স্কুলের জামা কাপড়গুলো ভিজাতাম, মানে স্কুল ড্রেসটা। আমি বসে গেলাম এখানে ঘট হয়ে। তোর তো নীলা দেখছি আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে নীলা। তুই কাজে চলে গেলি, কিসের জন্য এসছিস সেখানে?
না না তাড়াতাড়ি করো, আজকে ছুটি করলাম, আজকে দোকান যাব না। কি অন্ধকার লাগছে দেখো, কেমন মেঘ করে গেল বাইরে, ঘরটা পুরো অন্ধকার লাগছে। এবার দেখো তো পরিষ্কার, মুখটা মনে হচ্ছে ভূতরি মতন হয়ে গিয়েছে বাড়িতে থাকবো বলে। আমি বাড়িতে থাকলে কি তোমার কি কিছু অসুবিধা আছে?
ঝ্যাটা পিটা করবো সকালবেলায়, ঝ্যাটা পিটা করবো।
হ্যাঁ তাই তো আজকে আনন্দ করে বললাম।
আমার জায়গায় লাগবি না বলে দিলাম।
এ তো তোমাকে দেখলাম তোমার কোনো হাসি খুশি কিছু নেই।
অসভ্য না থাকবে না তো, আপদ বাড়িতে থাকলে কেউ হাসি খুশি থাকে?
স্বামী
আপদ
স্বামীটা বাড়ি থাকবে বলছে।
উঠলো, হাগলো, মুতলো, সবকিছু করলো, চা ফা খেলো, চা ফা করে দিলাম, উনি বেরিয়ে গেল সাইকেল নিয়ে, আবার উনি আসছে, কাজে যাবে না।
ছি ছি ছি, এইরকম প্রথম দেখলাম আমি ঘরের বউকে, যে স্বামী একদিন দোকান না গেলে কত আনন্দ করে স্ত্রীরা। Wife, this is my wife, যে কত রিল্যাক্সে থাকে। দেখ থাক আজকে যাচ্ছে না স্বামীটা, আর উনি দেখো ভূতরির মতন মুখ হয়ে গেল, যেই বলেছি যাব না, ভূতরি যেমন মুখ হয়।
এই তুই কি ইচ্ছা করে সময় নষ্ট করছিস? তুই ইচ্ছা করে সময় নষ্ট করছিস সেটা বল। তুই কি ইচ্ছা করে সময় নষ্ট করছিস? ইচ্ছা করে সময় নষ্ট করছিস তুই? কটা বাজে ঘড়িতে? কটা বাজে? কটা বাজে?
আজকে আজকে তো আমি যাবো না বলেই তো বললাম।
বেরো এখান থেকে, বৃষ্টি আসছে, বেরো। ছাতা নিয়ে ছাতা নিয়ে ফুটে যা এখান থেকে, সহ্য হচ্ছে না তোকে দেখে বলে।
ছি ছি ছি, এইটা কি ঘরের বউ যে আজকে আজকে আমার শরীরটা,
ঘরের বউ না, ঘরের বউ না, ঘরের বউ না, জল্লাদ মেয়ে ছেলে, নোংরা মেয়ে ছেলে, ডাইনি মেয়ে ছেলে, অসভ্য মেয়ে ছেলে, এইগুলো।
আরে
আরো কিছু শুনবি? ঘরের বউকে বলেছে এইগুলো। এই বিদায় হ ঘর থেকে, আমি ঘর মুছবো। বেরো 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 বেরো, আমার পথে পথে ঘুরবি না, বেরো।
ছি, এইটা দেখলাম আমি যে একটুখানি স্বামীরা স্বামীরা
তোকে দেখতে হবে না, চোখ মুখ কানা করে দেবো, এরপরে এইটা দিয়ে ঢুকিয়ে দেবো, চোখ মুখ কানা করে দেবো, তখন দেখা বেরিয়ে যাবে। ছাড় পাতল, ছাড়।
স্বামীরা ঘরে থাকলে সবই করে রাখা আছে, ও আমাকে ঠেলে ঠেলে দোকান পাঠাচ্ছে, বলছে তুই দোকানে যা, তুই তুই থাকলে
কি সবই করে রাখা আছে, কি গল্পটা করে রাখা আছে তোর? পাতল!
ছি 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 ছি, মানে তোমার আমার আমি থাকলে মানে কিছু ব্যাপার আছে, কিছু ব্যাপার আছে, তোর কিছু ব্যাপার আছে, এইবার আমি বুঝে গেছি।
এই এখানে গুয়ের গন্ধ বেরোচ্ছে না কিন্তু, ছি ছি করবি না, এখানে ছি ছি করবি না। কি ব্যাপার আছে আমার?
পাগলে আ
কি কি ব্যাপার আছে বল? কি ব্যাপার আছে? কি বলছিস? কি বলছিস?
উফ,
কি বলছিস? আমার নাম আছে? তুই তাই বলতে চাইছিস?
ওখানে যাব না, তুই আমাকে ঠেলে ঠেলে পাঠাচ্ছিস, তাহলে আমার আমার যদি শরীর খারাপ হয়, হ্যাঁ এখন তো আমি শরীরটা ভা
তুই যে ভাষাগুলো বললি, কি কিসের জন্য বললি ভাষাগুলো? কিসের জন্য বললি বল? কি কারণে বললি বল? কি কারণে বলছিস? কি কারণে বলছিস?
এমনি সময় তো বলো না যে থাক। ও মাগরে, বুকে লেগেছে আমার, পুরো বুকে।
রান্না করবা একটুখানি ওই ফুদরি ভাজা, সারাদিন আর কিছু করবা না, কি করো আজকে আমি জাস্ট দেখবো।
তুই এই ভাষাটা বললি কেন আমাকে বলতো? এই ভাষাটা কি কারণে বললি বল? ঘরটা পাড়াচ্ছিস তুই, এই ভাষাটা কি কারণে বললি? কি কারণে বললি আমাকে যে কিছু আছে? কি কারণে বললি বল?
লাগবে
কি কারণে বললি বল? কি কারণে বললি? কি কারণে বললি কথাটা? কি কারণে বললি? কি কারণে বললি? হ্যাঁ,
তাহলে আলে আজকে আমি দোকানে যাব না, তাহলে কি আর তোমার কি হয়েছে?
তুই দোকানে যাবি না, তুই ঘরে মরে পড়ে থাক। তুই আমাকে এই ভাষাটা বললি কিসের জন্য? তুই নিজের চরিত্র ফুটাচ্ছিস তো বউকে কোথায় নামাচ্ছিস তুই? নাম করে বেড়াই নাকি আমি? দেখেছিস আমাকে নামগিরি করতে? তুই যে বলছিস,
আমার পুরো বুকটাই লেগেছে রে।
তুই কিসের জন্য বললি কথাটা?
তাহলে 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 তোমাকে যে আমি বললাম যে জামা পরো, তোমাকে সকালবেলায় বললাম চলো একটুখানি ঘুরে আসি, জামা ফামা পরো, একটা চুড়িদার ভালো চুড়িদার পরো, না করে ওই যে দেখো কেমন বৃষ্টি চলে আসলো, দেখেছো? কি হলো মৌ? সারাদিন ঘর মুছে হয় না, সারাদিন ঘর মুছবে আর এই চাদর ঠিক করবে, চাদর ঠিক করবে। এই বৃষ্টিটা কমলে আমি দোকান চলে যাবো, ঠিক আছে? বাজার ফাজার আজকে রান্না ফান্না কি হবে? হ্যাঁ
তোর শ্রাদ্ধ হবে
কি মেয়ে বলতে নেই এইসব কথা। আজকে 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 রান্না কি করবা? কালকে তো ওই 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 বাসি মাছ খাওয়ালা। হ্যাঁ
আজকে, তোর শ্রাদ্ধ তোকেই খাওয়াবো।
আমি আমি বৃষ্টি দেখেছো? দেখো দাঁড়াও, দেখো দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখো দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখেছো?
তোর যদি না খাওয়াতে পারি তাহলে আমার
কিভাবে আমি দোকান যাব
তোর মনের আশা পূরণ হয়েছে, তোর মনের আশা পূরণ হয়েছে।
দেখো, দেখেছো কিভাবে বৃষ্টি হচ্ছে?
ঘরের মধ্যে তো ছিনারিগিরি মেরে মেরে টাইম কাটিয়ে দিলি। বৃষ্টি তো এখন নামলো, এতক্ষণ তুই দোকানে পৌঁছে যেতিস। তোর মনের আশাটা পূরণ হলো।
আজ আজকে ভাবলাম আজকে আজ আজকে দোকানই চলে যাই, থাক আজকে দোকানই চলে যাই। আর
নাটক মারানি গোষ্ঠী, সারা নাটক মারানি, নাটক দেখে দেখে সারা নাটক শিখেছে।
বৃষ্টিটা কমুক। কি নাটক আর নাটক মারা গোষ্ঠী,
নাটক মারানি গোষ্ঠী, সারা নাটক মারানি গোষ্ঠী ছিনালি বানাতে বানাতে এখানে চলে আসলো। কাজে যাচ্ছে, এখানে চলে এসছে। এখন বৃষ্টিটা নেমে গিয়েছে, ওর মনের আশা পূরণ হয়েছে, ও বুঝতে পেরেছে মেঘটা দেখে যে বৃষ্টিটা নামবে, ওর জন্য ও চলে এসছে এখানে, যাতে কাজে না যেতে হয়। তোর মনের আশা পূরণ হয়েছে। আজকে মেরে ফেলে দেবো দেখবি তোকে কি পরিমাণে অত্যাচার করবো আমি।
তাহলে তো তাহলে তো রাস্তায় রাস্তায় তো তাহলে ভিজে যেতাম।
আমি তো ডাইনি অসভ্য মেয়ে ছেলে, তো ডাইনি গিরে আজকে দেখিয়ে দেবো তোকে কি পরিমাণে অত্যাচার করবো আজকে দেখিস।
না না বাবা, আমি বাড়িতেই থাকবো না, আমি সোজা দোকান চলে যাবো, দোকানে আমার শান্তি।
কি মানে অত্যাচার করবো তুই দেখ, মেনে নিস।
আমি যদি না থাকি কিভাবে অত্যাচার করবা? কার সাথে অত্যাচার করবা তুমি?
ইচ্ছা করে এই জিনিসটা করলো, দেখছে বৃষ্টি আসছে, ও ইচ্ছা করে করলো এটা, ও ইচ্ছা করে পলিটিক্স খাটিয়ে এটা করলো, ইচ্ছা করে করলো।
এটা আবার পলিটিক্স কি খাটালাম আমি?
মানুষের বৃষ্টি বাদলা আসলে ছাতা নিয়ে তাড়াতাড়ি চলে যায় কাজে, মুখের সামনে প্যান্টটাকে মেলে রেখেছে, মুখের সামনে মেলে রেখে দিয়েছে এগুলোকে।
এটা কোনো মানে? এখন দোকানে কাজের টাইম, এইটা এখন বৃষ্টিটা হয়, এটা কোনো মানে? হ্যাঁ মৌ, তুমিই বলো,
তোর বাপের সম্পত্তি তো বলে কয়ে আসবে,
এটা কোনো মানে হয়? এটা এখন আমি কি করে বেরোবো? আর এই যা বৃষ্টি হচ্ছে ছাতা মানবে?
তোর বাপের সম্পত্তি না, তোর বাপ মায়ের সম্পত্তি, ওর জন্য তোকে বলে কয়ে আসবে। তোকে বলে কয়ে এসেছে, তুই বুঝতে পেরেছিস, ওর জন্য তুই চাল খাটিয়ে চলে এসেছিস। জানি বৃষ্টিটা নেমে গেলে আর যেতে হবে না। তোর মতন চালবাজ বেটা ছেলেকে আমি চিনি না। তেরো চোদ্দ বছর তোর সাথে সংসার করছি পাপ ঘাড়ে নিয়ে,
এটা আবার চালের চালের
গাঁদা ফুলের মালা গলায় দিয়ে ঢুকিয়ে ঝুলেছিলাম, চার পাঁচ বছর ধরে সহ্য করছি। আমি জানি না যে তুই কি ধরনের চালবাজ বেটা ছেলে।
কেন গাঁদা গাঁদা ফুল দিয়ে তোমাকে বিয়ে করেছিলাম নাকি?
না, তুই রজনীগন্ধা দিয়ে বিয়ে করেছিলি।
হ্যাঁ হ্যাঁ
ওইসব কথা মনে পড়লে না মনে হয় কি এইরকম করে এইরকম করে পিষে দি তোর ওই বিয়ের কথা মনে পড়লে, মনে হয় কি বিয়ের কথা মনে পড়লে পিষে দি শালা জানোয়ারের বাচ্চা,
তোমাকে তোমাকে গাঁদা গাঁদা ফুল দিয়েছি?
বেটা ছেলে শালা আচ্ছুদা।
হ্যাঁ মৌ,
ক্ষমতা ছিল না একটা রজনীগন্ধার মালা কিনার। ওরা মাতালায় বিয়ে মারাতে গিয়েছে, রজনীগন্ধা গাঁদা ফুল সব বিক্রি হচ্ছে, উনি গাঁদা ফুলের মালা নিয়ে আসলো, কমলা কমলা কালারের গাঁদা ফুল। তখন তো আর এই বালের ফোন ছিল না যে ভিডিও করে লোককে দেখাবো কি ছবি তুলে, তাহলে বলতাম, অস্বীকার করলে না।
তখন কি করবো? তখন তো পালিয়ে গিয়ে বিয়ে করলাম। সেটা সেটা দেখো, তোমাকে ভালোবেসেছি, পালিয়ে গিয়ে তখন হুটোপাটা করছি। হ্যাঁ,
একটা জন্তু জানোয়ারের সাথে পালানো ভালো ছিল,
তখন তো তোমাকে তোমাকে নিয়ে তো পালিয়ে গেছি। দা বাবা,
জন্তু জানোয়ারের থেকে কম কিসের? একটা জন্তু জানোয়ারের সাথে এর থেকে যদি পালাতাম জীবনটা আমার বেঁচে যেত, আমি আমি মানে শান্তি পেতাম। আমি সারাটা জীবন, আমি সারাটা জীবন আমি শেষ করে ফেলেছি। এটা আমার বুঝতো।
এরকম স্বামী পেয়েছো বলে না রক্ষা পেয়ে গেছো, সবাই রক্ষা পেয়ে গেছে, বুঝেছো? অন্য স্বামী যদি করতা না দেখতা।
সবাই বলতে কি বলতে চাইছিস?
এখনকার যুগে
সবাই বেঁচে গেছে মানে?
কি বলতে চাইছিস তুই সবাই বেঁচে গেছে?
এটা তো এটা তো অন্যজনের কথা বললাম। যদি এ আমার মতন ছেলে পেয়েছো বলে তুমি বেঁচে গেছো, এইরকম স্বামী পেয়েছো বলে কি কি কিসে অভাব রেখেছি তোমাকে? কি অভাব বলো, যে এই জিনিসটা অভাব বলো, অন ক্যামেরাই বলো, ফুটেজ ধরাই আছে, বলো। যে
আজ দু পয়সা বেশি ইনকাম করতে শিখাচ্ছিস তো দেখাচ্ছিস, যখন অভাবগিরি ছিল আবার বলছিস সবাই বেঁচে গেছে। তোকে কেউ হেল্প করেনি?
তোমাকে কি তোমাকে না খাইয়ে রেখেছি?
আমার বাপ মা তোকে হেল্প করেনি?
আমি কি বলেছি তোমার বাবা মা হেল্প করেনি?
তাহলে বলছিস কি অভাব রেখেছি বলো? এখন তাদের ক্ষমতা নেই, তারা দিতে পারে না। তুই দুটো বেশি পয়সা ইনকাম করিস, আমার তাদের কাছ থেকে হাত পাততে হয় না। তোর বাড়ির থেকে শুধু লাত্তি খেয়ে একেবারে লোকের বাড়িতে ভাড়া চলে আসছিস। কি বল পেয়েছিস তোদের বাড়ির থেকে? বলছিস সবাই বেঁচে গেছে।
তোমাকে বলেছি এই রকম স্বামী পেয়েছো বলে তুমি বেঁচে গেছো। তুমি তুমি বলছো পশু পশুকে বিয়ে করলে ভালো হতো,
পশুকে বিয়ে করলে ভালো হতো বলেছি?
তা তাহলে তাহলে কি বললাম?
বলেছি পশুকে বিয়ে করলে ভালো হতো?
এটা আবার হট হট করে মাথা গরমের করার কি আছে? হ্যাঁ, মাথা গরম করছো তুমি সকালবেলায়।
তোর প্ল্যান গুলো তো ভেতরে ভেতরে আছে, তোর তো কথাগুলো বেরোচ্ছে, তোর তো কথাগুলো বেরোচ্ছে। আমি মনে করেছিলাম মানুষ চেঞ্জ হয়, তোর তো কথাগুলো বেরোচ্ছে। তোর লজ্জা লাগে না তুই বলছিস সবাই বেঁচে গেছে?
এ সবাই সবাই বেঁচে গেছে, তোমার কথা বলেছি, তোমার কথা যে এইরকম স্বামী স্বামী পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, জানো এটা?
তাহলে আমার দশটা নাং বেঁচে গেছে। তুই আমার বাবা মা তোরে বলিস তাহলে আমার দশখানা নাং ছিল তারা বেঁচে গেছে।
This not, আমি তোমার বাবা মাকে তুলিনি, আমি বলেছি তুমি এইরকম স্বামী পেয়েছো বলে বেঁচে গিয়েছো। অন্য অন্য না ভেতরে ভেতরে অন্য অন্য যারা বিয়ে করে না ভেতরে ভেতরে চলে। আমাদের আজকে রাগ, পরে আবার ঠিক। আজকে ডাল ভাত খাচ্ছি, পরের দিন মাছ ভাত খাচ্ছি, আজকে শুধু ভাত খাচ্ছি, পরের দিন। এই তো ভগবানের কাছে তো এইটাই চাই যে ভগবান আমাকে বেশি কিছু হাইফাই দরকার না, আমরা যাতে দুমুঠো দুটো খেতে পারি, এইটাই চাই আমি। আর তো কিছু বলিনি তোমাকে। তোমাকে বলে তোমাকে কি তুমি কি চাও বেশি কিছু যে আমাকে মাছ মাংস রোজ খাওয়াও? না মেয়ে কোনো সময় বলে যে আমাকে মাছ মাংস বেশি খাওয়াও? বলো, আমি তো ফুটেজ ধরে রয়েছি, বলো। এটা পাবলিক পাবলিককে দেখাবা যে আমি কোনো দিন তোমাকে বলেছি আমরা যেরকম হয় নুন ভাত হলেও নুন ভাত খাই।
তোর যা ইচ্ছা আছে তুই বাড়া দেখাগা, তুই দেখাগা, আমি দেখালে মুখ দেখাতে পারবি না কেউ।
আমি তো দেখাবোই,
আমি যদি পাবলিককে দেখাতে শুরু করি না মুখ দেখাতে পারবি না, তোরা মুখ দেখাতে পারবি না।
হ্যাঁ আমি তো দেখাবোই, এটা এটা তো আমি দেখাবোই।
সবার কাছে তো আমাকে খারাপ করেছিস, আমি যদি শুরু করি না মুখ দেখাতে পারবি না।
ও ওই কারণেই তো আমি ভিডিওটা করছি, ফুটেজটা ধরে রয়েছি তোমার মুখে।
যে তুমি কি কোনো সময় বলতে পারবা যে এই স্বামীটা না খাইয়ে কোনোদিন রেখেছে? হ্যাঁ, শুধু ভাতও খেয়েছো তুমি, ফ্যান দিয়েও ভাত খেয়েছো, চানাচুর দিয়ে ভাত খেয়েছি আমরা। ভগবান তো আমাদের না খাইয়ে রাখিনি বলো না। এই ঘর ভাড়া রয়েছে, আমরা কি জঙ্গলের মধ্যে তো ঘর বাস করে নেই? আছে কি? এটা তো আমি সব মানে এটা তো আমি মিডিয়াতে ছাড়বো, সোশ্যাল মিডিয়ায়, যে আমি কথাগুলো কি খারাপ বলেছি, তোমরাই বিচার করবা। এটা তো পাবলিক বিচার করবে না, ওর জন্য তো আমি ফুটেজ ক্যামেরা ধরে রয়েছি তোমার মুখে। বলো বলো, আর কি বলার আছে বলো। আমাদের অভাব গিয়ে যাচ্ছে, এখনো মাঝে সাঝে যাই। আমি তো আমি তো সরকারি চাকরি করি না যে তোমাকে ঠিক মতন সুখে রাখতে পারবো, একটা বাড়ি ঘর করতে পারবো, কিংবা আমরা রিল্যাক্সে থাকতে পারবো বলো। আমি ঠাকুর কাছে ঘুম থেকে ওঠার সময় বলি, মাগো আমাকে দুটো ডাল ভাত জোগাড় করে দাও, ব্যাস আমি এতেই হ্যাপি। আমার মাছ মাংস কোনো কিছু ঘোরা এইদিক ওদিক কোনো ব্যাপার না, আমাকে দুটো ডাল ভাত খেতে দাও ব্যাস। আর আমি তো বলিনি যে তোমার বাবা মা দেখেনি আমাকে, আমি কি বলেছি? অন ক্যামেরাই তো বলে দিচ্ছি হ্যাঁ আমাকে আমার শ্বশুর শাশুড়ি সবাই দেখেছে। আমার যখন অভাব ছিল ওরা ওরা ওনারাই পাশে ছিল, আমার শ্বশুর শাশুড়ি পাশে ছিল। আমার বাড়ি থেকে মা অশান্তি, দিনের পর দিন দাদাভাই অশান্তি, বাবা মা অশান্তি করেছে। আমার আমার হয়তো আজকে বাবা নেই, বাবা মারা গেছে আমার, তো আমার মা অশান্তি করেছে, তোমাকে থাকতে দেয়নি।
তোর বাবার নামে কোনোদিন কোনো অভিযোগ আমার ছিল না, সারা জীবন থাকবেও না,
আমি এই আমি তো আমি এই টোটাল ভিডিও আর একবার করবো, আর একদিন করে আমি সোশ্যাল মিডিয়ায় ছাড়বো টোটাল।
সারা জীবন থাকবেও না। যে ভালো সে ভালোই হয়।
আজকে আমার টাইম নেই, আমি আজকে আমি দোকান চলে যাচ্ছি। তো তোমরা, তোমাদেরকে বলছি, অডিয়েন্সকে বলছি, প্লিজ তোমরা আমাদের এই ভিডিও আর একদিন পেয়ে যাবে, কিভাবে ওর সাথে ব্যবহার করেছি, কি খারাপ ব্যবহার করেছি, ঠিক আছে? এই ভিডিও তুমি সানডেতে পেয়ে যাবে, একদিন পেয়ে যাবে, আমাদের জীবন কাহিনী তোমরা পেয়ে যাবে।
আর আমি কি ধরনের নোংরা মেয়ে ছেলে,
তোমাকে বলি তো নোংরা,
আমি কি ধরনের নোংরা মেয়ে ছেলে?
did not did not, আমাদের কথা বলেছি, আমাদের কথা বলেছি,
তারা তোর নাম বলছিস কিসের জন্য? তোর নাম বলছিস কিসের জন্য? যে আমার কথা জেনে যাবে আমি কি ধরনের ছেলে আর আমি নোংরা মেয়ে ছেলে।
আমি বলেছি আমাদের, আমাদের ফ্যামিলি, আমাদের, তুমি মেয়ে, মেয়ের কিভাবে চলেছে, হয়তো মেয়ে,
তোর কোনো ফ্যামিলিকে ভালো আমি চিনি না,
আমাদের কথা, আমাদের,
যাদের সাথে আমার সম্পর্ক আমি মুছে দিয়েছি আমি তাদের চিনি না।
আমার আমাদের কথা বলেছি, আমাদের কথা, মেয়ে কিভাবে ছোট থেকে কি হলো, আমাদের কথা বলেছি, ঠিক আছে? কথাটা আগে বোঝার চেষ্টা করো, তারপর। আমি পাবলিককে বলেছি তোমরা ভিডিও পাবে, আমার আমাদের কিভাবে কি হয়েছে, আমরা কেন ভাড়া বাড়িতে থাকি, আমি তোমাদের ভিডিওতে টোটালটাই জানাবো।
আমরা কিসের জন্য ভাড়া বাড়িতে থাকি, আমাদের ঘর থাকাকালীন কিসের জন্য আমরা ভাড়া থাকি, এটা তো পাবলিকের মনে জানতেই পারে যে ইনাদের এরা ঘর আছে হ্যান আছে, এরা ভাড়া থাকে কেন, অবশ্যই তোমরা জানতে পারবে। ওর জন্য আজকে আমি এই ফুটেজ ক্যামেরা ধরছি। তো চলো বন্ধুরা টাটা, আমার টাইম হয়ে গেছে। ও দেখো আমার আমার বউ সুন্দরী বউ রেগে গেছে।
কমেন্ট বক্স দেখিসনি কোনোদিন? তোরা এইরকম ধরনের, তোরা যেখানেই ভাড়া যাবি লোকে তোকে ঝাঁটা লাত্তি মেরে মেরে তুলবে, কেন ভাড়া থাকিস সেটা জানে তো পাবলিকরা?
না না আমি তো আমি তো পাবলিককে বলেই দিলাম,
যারা কমেন্ট গুলো করে তারা ভিডিও দেখেনি কেন ভাড়া থাকি? আমার চ্যানেলে প্রথম দিকে ভিডিও গিয়ে দেখে আসুক তারা।
জাস্ট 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 পাবলিকের কাছে আমি বলে দিচ্ছি, তোমরা আমরা কিসের জন্য ভাড়া রয়েছি, ভাড়া থাকি, এইখান থেকে এইখানে চলে যাচ্ছি, ওখান থেকে এই চলে যাচ্ছি, টোটাল ভিডিও আপডেট পাবে।